ॐ দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতো অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বমীশ্বরী দেবী চরাচরস্য জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্রয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। আজকে আমাদের এই আলোচ্য বিষয়ে আপনাদের এই পাঠে সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ধ্যানের দুর্গা ও তাঁর রূপ। নবরত্নেশ্বর বচনে বলা হয়েছে, সাধকানাং হিতার্থায় অরূপা রূপধারিণী। অর্থাৎ বলছে সাধকের হিতের জন্য অরূপা অরূপ ধারণ করেছেন। আবার দেবগম বচনে পাওয়া যায়, দেব্যগম বচনে পাওয়া যায়, চিতিরূপা মহামায়া পরং ব্রহ্ম স্বরূপিণী সেবকানুগ্রহার্থায় নানা রূপং ধরারসা দধারসা। অর্থাৎ যে সেবকের প্রতি অনুগ্রহ করার জন্য চিৎস্বরূপা পরব্রহ্ম স্বরূপিণী সেই মহামায়া নানা রূপ ধারণ করছেন। এই রূপ বা প্রতীক অবলম্বনে সাধক শাস্ত্রবিহিত নির্দেশ অনুসারে প্রবৃত্ত হন পূজায়। পূজা করা হয়ে থাকে পঞ্চোপচারে, আমরা জানি দশোপচারে অথবা ষোড়শোপচারে। পঞ্চ উপচারে পূজায় পাঁচটি দ্রব্য নিবেদন করা হয়ে থাকে দেবতাদের উদ্দেশ্যে এবং সমস্ত পূজাতেই এই পঞ্চপ্রচারই পুজো করা হয়, মানে যেটা মোস্ট ফ্রিকোয়েন্ট। তার মধ্যে থাকে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ ও নৈবেদ্য। এবং দশোপচারে দেবতার উদ্দেশ্যে থাকে 10টি দ্রব্য: পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, স্নানীয়, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য এবং লাস্টে পুনরাচমনীয়। এবং তেমনি ষোড়শোপচারে 16টি দ্রব্য নিবেদিত হয়ে থাকে। এই প্রার্থনা দিয়ে শুরু হয়। প্রথমে আসন দেওয়া হয়, তারপর প্রার্থনা, আচমন, পুনরাচমন, আচমন সমানার্ঘ, তারপর পুনরাচমন, তারপর দধিকর্মা পুনরাচমন, তারপর মধুপর্ক দেওয়া হয় এবং তারপর স্নানীয় বস্ত্র, উপবস্ত্র, পুরুষ দেবতাদের জন্য আংটি বা তারপর পুষ্পমাল্য বা আভরণ যেগুলি থাকে, আর শক্তির জন্য বস্ত্র, সিঁদুর, আলোক্ত কাজ্জল ইত্যাদির পর গন্ধপুষ্প, পুষ্পমাল্য, বিল্লপত্র, ধূপ, দীপ, নৈবেদ্য, তাম্বুল এবং অন্তে পুতরাজপুনি। এইভাবে পূজার এই ক্রমানুযায়ী এগিয়ে গেলে আসে ধ্যান এবং মানস পূজা। এই ষোড়শোপচার দশোপচার পুজোর আগে প্রার্থনা, আচমন, সমানার্ঘ স্থাপন, তারপর দ্বার দেবতার পূজা ইত্যাদির মাধ্যমে এইভাবে আস্তে আস্তে এগোতে এগোতে আসে হচ্ছে ধ্যান মন্ত্র। এই দেবীর ধ্যানের আগে আমরা দেখি কিছু মন্ত্র বলা হয়। এক হচ্ছে প্রথমে আহ্বান জানানো হয়। দুর্গাপুজোয় আমরা দেখি যে প্রথমে বলা হচ্ছে ভূর্ভুবস্ব ভগবতী দেবী দুর্গে ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া স্থিত ইয়া তিষ্ঠ, ওই যেটি সাবানার্ঘ স্থাপনে, এবং প্রাণ প্রতিষ্ঠা হয়। তারপর করঙ্গন্যাস, অঙ্গন্যাস করার পর তারপর দেবীর ধ্যান করা হয় এবং যখন বিশেষার্ঘ স্থাপন হয় তখন দেবীর আহ্বান করা হয়। এবং একটি আহ্বান যখন ওই প্রাণ প্রতিষ্ঠা হয়, ওম ওম অং ইয়ং রং লং বং সং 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 ওং সাহা প্রাণায় প্রাণঃ জীবয় স্থিতঃ ইত্যাদিতে তখন দেবীর আহ্বান করা হয়, প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এগুলি ধ্যানের আগে হয়। প্রতীক ও প্রতিমা পূজার উপর ভিত্তি করেই বর্তমান আলোচনায় প্রবৃত্ত হওয়া যাক, যেটিকে বলা হয়ে থাকে বহির পূজা। এই পূজার জন্য প্রতীক বা প্রতিমায় আরাধ্য দেবতার পূজা করতে হয়। প্রতিমায় দেবতার আহ্বানের উদ্দেশ্যে দেবতার ধ্যান করা হয়ে থাকে, যেটি মূল, যেটি আহ্বান দেবীর ওই ধ্যানের মধ্যে সেই দেব বা দেবীর দেবতার বর্ণনা থাকে। এবং তাই সমস্ত পূজা অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে ধ্যানের বিধান রয়েছে, সব ক্ষেত্রেই রয়েছে, বা পূজা অনুষ্ঠানের যে অপরিহার্য বিষয়। নির্বাণতন্ত্রে বলা হয়েছে ধ্যানেন লভতে সর্বং ধ্যানেন বিষ্ণু রূপকম। আবার বলছে ধ্যানেন সিদ্ধিমাপনোতি বিনা ধারণৈন সিদ্ধ্যতি। অর্থাৎ যে ধ্যানের দ্বারা সমস্ত লাভ হয়, ধ্যান দ্বারা বিষ্ণু সারূপ্য প্রাপ্তি হয়, ধ্যানের দ্বারা সিদ্ধি লাভ হয়, ধ্যান ব্যতীত সাধনায় সিদ্ধি নেই। অর্থাৎ আমরা পুজো সম্পূর্ণ পুজো শেষ করে নিলাম, কিন্তু ধ্যান না করলে সবটাই বৃথা হবে, কারণ সেই দেবতাকে আমরা আহ্বান জানালাম না যার পুজো করছি। তাহলে যতই ভালোভাবে পুজো করি না কেন সেই দেবতা সেই পুজো গ্রহণ করবে না। এই সাধারণভাবে ধ্যান শব্দটির অর্থ ভাবা যেতে পারে যে চিন্তা, এই ভাবটি পাওয়া যায় বিভিন্ন সূত্রে পাওয়া যায়।
যে ধ্যানং চিন্তনমিতার্থ, এই যে সুন্দরভাবে ব্যাখ্যা করে এইটি শিবপুরাণে বলা হয়েছে, ধৈ চিন্তায়ং স্মৃত ধাতু শিব চিন্তা মুহুর্মুহু অব্যাক্ষিপ্তেন মনসা ধ্যানমিত্যা বিধীয়তে। অর্থাৎ বলছে যে ধৈ ধাতু চিন্তার্থ, অবিক্ষিপ্ত মনে মুহুর্মুহু শিবচিন্তাকে বলে ধ্যান। অতএব যে কোনো রকম চিন্তাকেই ধ্যান বলা যাবে না, ধ্যান বলা যাবে না। শাস্ত্রাদিতে দেখা যায় যে বিভিন্ন প্রকারের ধ্যানের বিষয় আলোচনা করা হয়েছে, যেমন স্থূল, সূক্ষ্ম ইত্যাদি। তবে বাহ্য পূজায় দেবতা স্থূল রূপেই ধ্যান করা বিহিত। মহানির্বাণ তন্ত্রে বলা হচ্ছে যে মনসা ধারণার্থ শীঘ্রং স্বাভীষ্ট সিদ্ধয়ে সূক্ষ্ম ধ্যান প্রবোধায় স্থূল ধ্যানং বদামিতে। যে মনের ধারণার জন্য, এই শীঘ্র অভীষ্ট সিদ্ধির জন্য এবং সূক্ষ্ম ধ্যান শক্তি প্রবুদ্ধ করার জন্য দেবীর স্থূল ধ্যান বর্ণিত হলো। অতএব দুর্গাপূজায় প্রধানত আমরা স্থূল ধ্যানই করে থাকি। এবং এই যে ধ্যানটি রয়েছে সেটি হচ্ছে বিভিন্ন তন্ত্রমত রয়েছে, বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ, কালিকা পুরাণ, বিভিন্ন রকমের ওই মা দুর্গা ধ্যানটি সেম রয়েছে, খালি কিছু জায়গায় একটু সামান্য চেঞ্জ রয়েছে। দেবী দুর্গার যে মূল ধ্যানটি রয়েছে, যেটি আমরা সমস্ত পুজোয় দেখতে পারি, যে বলা হচ্ছে জটাজুট সমায়ুক্তম অর্ধেন্দুকৃত শেখরম লোচনত্রয় সংযুক্তম পূর্ণেন্দু সদৃশাননাম। বলছে যে জটাজুত ধারিণী মস্তকে অর্ধচন্দ্র, ওই জটাজুত সমায়ুক্তম অর্ধেন্দুকৃত শেখরম, যে শেখরে রয়েছে অর্থাৎ চন্দ্র রয়েছে সেটি অর্ধাকৃত, অর্ধচন্দ্রাকৃত, পূর্ণচন্দ্রের মতন হচ্ছে আননা বৃষ্টিটা, ত্রিনয়না, দেবী হচ্ছেন ত্রিনয়না। বলছে যে লোচনাত্রয় সংযুক্তং, যে ত্রিনয়ন এবং পূর্ণেন্দু সদৃশাননাম, যে ওই পূর্ণচন্দ্রের মতন আননা বৃষ্টিটা। তারপর বলছেন অতসী পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাম নবযৌবন সম্পন্নাম সর্বাভরণা ভূষিতাম। বলছেন যে অতসী পুষ্পের মতন যার গাত্রবর্ণ এবং নবযৌবন শালিনী সুলোচনা দেবী সকল আবরণে বিভূষিতা হয়ে দৃঢ় ভাবে দণ্ডায়মান হয়ে আছে। এই যে নবযৌবন সম্পন্নাম সর্বাভরণ ভূষিতাম, বিভিন্ন অলঙ্কারে স্বর্গের সমস্ত দেবদেবী দেবী দুর্গাকে বিভিন্ন অলঙ্কারে সুসজ্জিতা করেছিলেন।
তারপর বলছেন যে সুচারু দশনাং তদ্বৎ পীনোন্নত পয়োধরাম ত্রিভঙ্গ স্থান সংস্থানাং মহিষাসুরমর্দিনীম। বলছে স্থূল ও উন্নত পয়োধর এবং সুসজ্জিত দন্ত পংক্তি শোভিত মহিষাসুর দলনরতা দেবী ত্রিভঙ্গ মূর্তিতে বিরাজমান। মৃণালায়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতাম ত্রিশূলং দক্ষিণে ধ্যেয়ম খড়গং চক্র ক্রমাদদ। বলছে মৃণালের ন্যায় দীর্ঘ ও সুবিন্যস্ত দশবাহু সমন্বিতা দেবীর দক্ষিণ থেকে ঊর্ধ্ব হচ্ছে বিভিন্ন অস্ত্রে যথাক্রমে ত্রিশূল, খড়গ, চক্র, তীক্ষ্ণবাণ ও শক্তি নামক অস্ত্র রয়েছে। বলছে যে তীক্ষ্ণবাণ তথা শক্তিং দক্ষিণেষু বিচিন্তয়েত খেটকং পূর্ণ চাপঞ্চ পাশম অঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামতঃ সন্নিবেশয়েত অধস্তান মহিষং তদ্বৎ বিশিরস্কং প্রদর্শয়েত। বলছে ধনু, পাশ, অঙ্কুশ, ঘন্টা এগুলি সব বামে রয়েছে, ঢাল, কুঠার এগুলি বাম দিকে রয়েছে। তার নিচে ছিন্ন মস্তক মহিষের দেহ থেকে বহির্গত হচ্ছে খড়গস্থ দানবের বক্ষস্থল শূলবিদ্ধ এবং বহিরাগত অন্যত্র সমূহের দ্বারা সে বিভূষিত। রক্তারক্তি কৃতাঙ্গঞ্চ রক্ত শিরশ্ছেদ উদ্ভবম তদ্বৎ দানবম খড়গপাণিন হৃদশূলেন নির্ভিন্নম নির্যন্ত্র বিভূষিতম। রক্তারক্তি কৃতাঙ্গঞ্চ রক্ত বিস্ফুরিতেক্ষণং বেষ্টিতম নাগপাশেন ভ্রুকুটি ভীষণানমম। বলছে তার অঙ্গ রক্তাক্ত, রোষাকষায়িত নেত্র থেকে, রোষ কষায়িত নেত্র থেকে যেন রক্ত বিচ্ছুরিত হচ্ছে। দেবীর নাগপাশ অসুরের দেহ বেষ্টিত হওয়ায় সে ভ্রু কুঞ্চিত করেছে, তাতে মুখমণ্ডল ভীষণাকার ধারণ করেছেন। যে বেষ্টিত নাগপাশেন ভ্রুকুটি ভীষণানম। সপাশ বাম হস্তেন ধৃতকেশঞ্চ দুর্গয়া বমরুধির বক্রঞ্চ দেব্যা সিংহং প্রদর্শয়েত। দেব্যাস্তু দক্ষিণং পাদ্যম শবম সিংহ পরিস্থিতম কিঞ্চিদূর্ধ্বং তথা বামং গুষ্ঠং মহিষোপরি। বলছে যে দেবী দুর্গার সপাশ বাম হস্তের দ্বারা দানবের কেশকর্ষণ করেছেন, তার বাহন সিংহের মুখ দিয়ে রক্ত নির্গত হচ্ছে। দেবীর দক্ষিণ পদ সমভাবে সিংহপরি এবং বাম পদের অঙ্গুষ্ঠ দিয়ে কিঞ্চিত ঊর্ধ্বে মহিষাসুর পরিস্থিত। দেবী এইভাবে স্তবকারী দেবতাগণকে বলছে যে দেব দেব্যাস্তা দক্ষিণং পাদ্যম সমম সিংহ পরিস্থিতম কিঞ্চিদূর্দং তথা বামং গুষ্টং মহিষোপরি। তারপর বলছেন যে স্তুয়মানঞ্চ তদরূপমবরী সন্নিবেশয়েত। বলছে যে এইভাবে দেবী স্তবকারী দেবতাগণ কর্তৃক সন্নিবিষ্টা হয়েছে। এবার বলছেন যে চণ্ডা, উগ্রচণ্ডা, প্রচণ্ডা, চণ্ডগ্রা, চণ্ডনায়িকা, চণ্ডা, চণ্ডবতী চৈব চণ্ডরূপা অতিচণ্ডিকা আবিশক্তি বিঅষ্টাভি সততং পরিবেষ্টিতম চিন্তায়েত জগতাং ধার্তি ধর্মকামার্থ মোক্ষদাং। বলছেন যে উগ্র, বলছে যে ধ্যানে অন্তিমে যে বলছে উগ্রচণ্ডা, প্রচণ্ডা, চণ্ডগ্রা, চণ্ডনায়িকা, চণ্ডা, চন্দ্রবতী, চণ্ডরূপা, অতিচণ্ডিকা, এই অষ্টশক্তির দ্বারা পরিবেষ্টিতা ধর্মকাম মোক্ষদায়িনী জগজ্জননী দেবী দুর্গাকে ধ্যান করি। এই লাস্টেরটা দেখা উচিত। দেবী দুর্গা মূর্তির প্রতীক কিসের প্রতীক বলা হচ্ছে? ধর্ম কাম মোক্ষদায়িনী, সমস্ত রকমের পাপ বিনাশকারিণী জগজ্জননী দেবী। ভিন্ন শাস্ত্রে মা দুর্গার বিভিন্ন ধ্যান পাওয়া যায়, সেরূপ কয়েকটি মন্ত্রে উল্লেখ করা হয়েছে। কালিকা পুরাণেও রয়েছে ষোড়শ ভুজা দেবীর ধ্যান মন্ত্রে শেষ অংশ রয়েছে সিংহস্থা দিয়ে ধ্যান মন্ত্র বলা হচ্ছে যে দেবী হচ্ছে সিংহস্থা, সিংহ বাহিনী, তার ত্রিনয়ন রক্তবর্ণা, জগন্ময়ী পরমেশ্বরী দেবী শূলের দ্বারা মহিষাসুরকে বিদ্ধ করে তাকে বাম পদে আক্রমণ করে অবস্থান করছেন। দেবী পূজায় ব্যবহৃত ধ্যান মন্ত্র এই বর্ণনা আমরা পাই, যেটি মূল যে মন্ত্রটি রয়েছে। এবং আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দুর্গার ধ্যান পাওয়া যায়। যেমন একটি জায়গায় পাওয়া যায় যে সিংহস্থা শশী শেখরা মরকট প্রেক্ষা চতুর্ভির্ভুজৈ শঙ্কং চক্রধনু শরাঞ্চ দদতি নেত্রৈ স্ত্রীভি শোভিতা আমুত্তাঙ্গদ হার কঙ্কনাথ রণকাঞ্চি কনন্নুপুরা দুর্গা দুর্গতিহারিণী ভবতু নো রতনোল সৎকুন্তলা। বলছে যে সিংহের ওপর উপবিষ্টা, কপালে অর্ধচন্দ্র, মরকট মণির ন্যায় দেহকান্তি এবং যার হস্তে শঙ্খ চক্র ধনু বাণ, ত্রিনয়না মুক্তহার বলয় কাঞ্চন কাঞ্চি গুণ ও নুপুরাদি অলঙ্কারে শোভমানা। এই দেবীর সাধকের দুর্গতি হরণ করেন, তার কর্ণে রত্ন নির্মিত কুণ্ডল বিদ্যমান। আবার অন্য এক জায়গায় বলছেন কালভ্রাবম কটাক্ষরিকুল ভয়াদং মৌলিবন্দেন্দু রেখং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখমপি করে রুদ্রান্তি ত্রিনেত্রং সিংহস্কন্ধারিরূঢ়ং ত্রিভুবনমখিলং তেজসা পূরয়ন্তি ধ্যায়ৌদ দুর্গাং জ্ঞাক্ষং ত্রিদশ পরিমিতাং সেবিতাং সিদ্ধিকামে। অর্থাৎ নীল মেঘের ন্যায় শরীরের আভাযুক্তা দেবী কটাক্ষ দ্বারা অরিকুলের ভয় উৎপাদন করেন। কপালে অর্ধচন্দ্র নিবদ্ধ, চার হাতে শঙ্খ চক্র খড়গ ত্রিশূল ধারণ করেছেন এই দেবী ত্রিনয়না এবং সিংহের স্কন্ধোপরি উপবেষ্টিতা, তার তেজ ত্রিভুবনে পরিপূর্ণ। তিনি দেবগণ কর্তৃক পরিসেবিত সিদ্ধিকামী ব্যক্তি এইরূপ জয় দুর্গার চিন্তা করে পূজা করবে। এইটি হচ্ছে মূলত জয় দুর্গার মন্ত্র, যেটি আমরা যখন আমরা পঞ্চদেবতার পুজো করি, অন্তিমে আসে হচ্ছে, অন্তিমে পূজিতা হন জয় দুর্গা, তখন আমরা এই ধ্যান মন্ত্রটি ব্যবহার করে থাকি যে কালভ্রামম কটাক্ষৈরিকুল ভয়াদং মৌলিবদ্ধেন্দুরেখং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখমপি কর্ণোধ্রান্তি ত্রিনেত্রং সিংহস্কন্ধারিরূঢ়ং ত্রিভুবনমিখিলং তেজস পূরয়ন্তি ধ্যায়ৌদ দুর্গাং ত্যাক্ষং ত্রিদশ পরিমিতাং সেবিতাং সিদ্ধিকামী। এবং অন্য একটি জায়গায় ধ্যান মন্ত্রে বলা হচ্ছে, অবশ্যই এই ধ্যান মন্ত্রটি আমরা দেখি যে জগদ্ধাত্রী মায়ের যে ধ্যান মন্ত্র, এই অংশটি আমরা তার ধ্যান মন্ত্রতে পাই। বলা হচ্ছে সিংহস্কন্ধারিরূঢ়ং নানালঙ্কার ভূষিতম চতুর্ভুজং মহাদেবীং নাগযজ্ঞ পবিতিনিং রক্তবস্ত্র পরিধানাং বালার্কসদৃশত্তনুং নারদাদ্যৈ মুনির্গণৈ সেবিতাং ভবগেহিনীং ত্রিবণী বলয় পেতনা ভৃণাল মৃণালিনীং রত্নদ্বীপে মহাদ্বীপে সিংহাসন সমন্বিতে প্রফুল্ল কমলারূঢ়াং ধায়ত্মাং ভবগেহিনী। এটি হচ্ছে জগদ্ধাত্রী বা সিংহবাহিনীর বা ওই জগদ্ধাত্রীর ধ্যান মন্ত্রটি বলা হয়। এই দেবী আবার সিংহের স্কন্ধে, এই ধ্যান মন্ত্রে বলা হচ্ছে যে দেবী সিংহের স্কন্ধে আরোহণ করে বিবিধ ভূষণে অলঙ্কৃত হয়ে আছেন। মহাদেবী হচ্ছেন চতুর্ভুজা, নাগ নির্মিত যজ্ঞ পবিত্রী ধারিণী, তার পরিধানে রক্তবস্ত্র, দেহ তরুণ অর্কমণ্ডলের মতন সুমজ্জল ও ভবগেহিনীকে সর্বদা নারদ প্রমুখ মুনিগণ সেবা করছেন। তাই জন্য আমরা দেখি, আমরা জগদ্ধাত্রী পুজোয় নারদের মূর্তি খুব কম দেখি। রামকৃষ্ণ মিশনে আমরা দেখতে পারি জয়রামবাটি মায়ের মন্দিরে নারদ মুনিরও মূর্তি থাকে মা জগদ্ধাত্রীর পাশে। দেবীর রত্ন নির্মিত মহাদ্বীপ সিংহাসন সমন্বিত প্রফুল্ল এবং তার ত্রিবলী বলয় নাভি পদ্মের মৃণাল স্বরূপের শোভা পাচ্ছে। এবং দেবীর রত্ন নির্মিত মহাদ্বীপে সিংহাসন সমন্বিত প্রফুল্ল কমলের উপর আরূঢ়া, এই রূপে ভবগেহিনীকে ধ্যান করব।
এই ধ্যান মন্ত্রটি দুর্গাতন্ত্রও আছে, তবে সামান্য পরিবর্তিত আকারে, কিন্তু অর্থ একই। শ্রী শ্রী চণ্ডীর দ্বাদশ অধ্যায়ের শুরুতেই এই ধ্যান মন্ত্রটি, একটি ধ্যান মন্ত্র রয়েছে। সেটির অর্থাৎ হচ্ছে যে বিদ্যুৎমালার মতন প্রভাময়ী সিংহরূঢ়া ভীষণা খড়গ ও খেট ধৃত হস্তযুক্তা কন্যাগণ মানে মাতৃগণ কর্তৃক সেবিতা হস্তে চন্দ্র ধরালি ঢাল চাপ গুণ তর্জনী মুদ্রা ধারিণী শশীধরা অনাল স্বরূপা ত্রিনেত্রী দুর্গার ভজনা করি। এটি হচ্ছে এই যেটি চণ্ডীতে যে ধ্যান মন্ত্রটি রয়েছে, এবং এরকম আরো অনেক জায়গায় রয়েছে। শ্রী শ্রী চণ্ডীতে রয়েছে যে সুরত ও সমাধি মৃন্ময়ী মূর্তি নির্মাণ করে শাস্ত্রবিধি অনুযায়ী দেবীর পূজা করেছিলেন। এই পূজা অনুষ্ঠানে মহারাজ সুরথ যে মন্ত্রে দেবীর ধ্যান করেছিলেন তা রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। এটি বেশ বড় ধ্যান মন্ত্র। এই শুরু আর শ্লেষ শ্লোকটি দুটো উল্লেখ করব। ধ্যায়েন নিত্যং মহাদেবীং মূল প্রকৃতি মিশ্বরীম ব্রহ্ম বিষ্ণু শিবাদীনাং পূজাং বন্দ্যাং সনাতনীম। এবং অন্তিম শ্লোকে বলছে যে বরাহ শক্তি বারাহী হিরণ্যাক্ষবধে তথা পরব্রহ্ম স্বরূপাঞ্চ সর্বশক্তি সদা ভজে। বলছে সেই মূল প্রকৃতির ঈশ্বরই মহাদেবীকে নিত্য ধ্যান করবে, যিনি ব্রহ্মা বিষ্ণু শিব প্রমুখের পূজ্যা, যিনি বন্দনীয় সনাতনী। ইনি হিরণ্যকশিপুকে বিনাশকালে নৃসিংহের শক্তি স্বরূপা এবং হিরণ্যাক্ষ বধকালে বারাহের শক্তি রূপিণী বারাহী, পরব্রহ্ম স্বরূপিণী সর্বশক্তি স্বরূপা এই দেবীকে সর্বদা ভজনা করি। দুর্গা পূজা পদ্ধতি প্রকাশে প্রদত্ত ধ্যান মন্ত্রে দেবীর রূপ হচ্ছে ওম অম্বে অম্বিকেহম অম্বালিকা নামা নাতি কশ্চন শশ্বতস্বক সুভদ্রিকাং কাম্পিল্যবাসিনী, অর্থাৎ শিথিল অগ্নি কাম্পিল্যবাসিনী সুভদ্রিকার সাথে শুয়ে থাকে, অর্থাৎ শ্রেষ্ঠ হবিসমূহ সাথে শুয়ে থাকে, হবিসমূহ বা যোগ্য পত্নীগণ, তিনি দেবী অম্বা, অম্বিকা, অম্বালিকার কাছে প্রার্থনা, হে অম্বে, হে অম্বিকে, হে এবং হে অম্বালিকে, আমাদের কেউ যেন এরূপ স্থিতিল তথা অপ্রখর স্থিতিতে না নিয়ে যায়।
আরো আমরা ধ্যান মন্ত্র দেখতে পারি, বিভিন্ন তন্ত্রে রয়েছে, বিভিন্ন শাস্ত্রে রয়েছে, যেখানে মূলত আমরা দেখতে পারি যে দেবীর ওই মানে রূপের একটু মানে আলাদা, বা কিন্তু বাকিটা যেন সেম রয়েছে। মৎস্য পুরাণেও শ্রীদেবীর ধ্যান আছে এবং কালিকা পুরাণেও আমরা মা দুর্গার ধ্যান পাই। সেখানে আমরা দেখতে পারি যে এই দেবীর মূর্তি বৈশিষ্ট্য প্রসঙ্গে মৎস্য পুরাণে বলা হয়েছে, আমি দশবাহু বেষ্টিত কাত্যায়নীর মূর্তি বর্ণনা করব, যা তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের অনুকরণে। দেবীর মস্তকে অর্ধাকৃত চন্দ্রশোভিত জটাজুটের বিন্যাস পরিলক্ষিত হয়। তার তিনটি ন্যায় এবং প্রমুখ প্রস্ফুটিত পদ্ম পূর্ণচন্দ্রের ন্যায় কান্তিযুক্তা। দেবীর গাত্রবর্ণে অতসী পুষ্পের ন্যায় তিনি সুচারুভাবে প্রতিষ্ঠিত, তার চক্ষু সৌন্দর্য পরিপূর্ণ, নবযৌবন বেষ্টিত। অর্থাৎ যে ওই ধ্যান মন্ত্রটি আমরা প্রথমে পড়েছিলাম সেই ধ্যান মন্ত্রটি বলছেন, একটুখানি 19-20-এর তফাৎ রয়েছে। যে ওই নাগপাশে তাকে বেষ্টন করে আছেন, ভ্রুকুটি হয়ে আছে এবং একটা ভীষণ মহিষাসুরের মূর্তি ধারণ করেছেন ইত্যাদি। এবং কালিকা পুরাণেও রয়েছে ওই বলছেন যে দানবের মুখ দিয়ে রক্ত বমন হচ্ছে, এই অবস্থায় দেবী সিংহকে তার প্রতি ধাবিত করেছেন। এই দেবী দক্ষিণ পদ সিংহের পৃষ্ঠে সামান্যভাবে স্থাপিত এবং বাম পদের কিঞ্চিত ঊর্ধ্বে উত্থিত করে বৃদ্ধাঙ্গুলি দিয়ে মহিষের উপরে রক্ষিত রয়েছে। এগুলি আমরা দেখতে পাই, ওই বাকি ওই একই একটুখানি আলাদা করে রয়েছে। মহানির্বাণ তন্ত্রে বলা হয়েছে যে যোগ জীবাত মনোরৈকং পূজানং সেবক কেশয়। বলছে যে সেবক ও ঈশ্বর একই হলো, সেবক ও ঈশ্বরের ঐক্যই হলো পূজা। এই ভাবটি দেখতে পাওয়া যায় স্বামী সারদানন্দজি রচিত শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গতে ঠাকুরের কর্তৃক শ্রী মাকে ষোড়শী পূজার যে বর্ণনাটি পাওয়া যায়। সমাধিষ্ঠ পূজক সমাধিষ্ঠ দেবীর সহিত আত্মস্বরূপে পূর্ণভাবে মিলিত একীভূত হইলেন। সেই বর্ণনাটা আমরা পড়লে এই হুবহু জিনিসটা আমরা পাই। আমরা সারদা পুঁথিতেও পেতে পারি মায়ের ওই বর্ণনাটি, এবং লীলা প্রসঙ্গতে আরো ভালোভাবে পেতে পারি, কারণ সেখানে জিনিসটি ব্যাখ্যা করে দেওয়া রয়েছে। এখানেই হচ্ছে সেই পূজার সার্থকতা। এখানে ভাব থাকবে। ঠাকুর বলছেন যে এটি পূজার মধ্যে ভাব থাকতে হবে।
আন্তরিকতা থাকতে হবে ভগবানকে ডাকার জন্য, সেইটি থাকলেই তবেই হবে। আজকে আমাদের বিষয় ধ্যানের দুর্গা ও তার রূপ আমরা এখানেই সমাপ্ত করছি। মূলত আমরা এখানে দেবীর ধ্যানের নিয়েই আমরা আলোচনা করেছি যে বিভিন্ন তন্ত্রে বিভিন্ন ধ্যানের মন্ত্র আছে, কিছুটা ছোট কিছুটা বড়, এবং কিছু ওই একই একটুখানি 19-20 সেই তন্ত্রের অনুযায়ী তারা করেছে, যে শাস্ত্র যে রীতিমতন যেভাবে দেবীকে বর্ণনা করেছে, কিন্তু মূলত সেই অর্থটা একই আছে। এবং এই ধ্যানই হচ্ছে একটি পুজোর আবাহন। ধ্যান না করলে পুজোটাই বৃথা, কারণ সেই দেবতাকে আমরা পূজা করছি, সেই দেবতাকে আগে আহ্বান করতে। আমরা দেখি যে ষোড়শ পূজার আগে আমরা বলি যে ভগবতী অমুক দেবী বা দেবতা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধি ইয়া সন্নিধি ইয়া সন্নিহিতা ভবতি ইয়া সন্নিহিতা ভবতি ইয়া সন্নিরুদ্ধা ইয়া সন্নিরুদ্ধ ইয়া সম্মুখী ভব ইয়া সম্মুখী ভব অত্রাধিষ্ঠানং পুরতম পূজা গৃহানা। এটা হচ্ছে আমাদের স্থাপন মন্ত্র বা আহ্বান মন্ত্র। এইভাবে আমরা আহ্বান জানাই। এবং ওই ষোড়শ পূজার মাধ্যমে ক্রমে ক্রমে আমরা যেটি দেখি যে প্রথমে আসন, তারপর প্রার্থনা করে দেবীকে আহ্বান করা হচ্ছে, তারপর পা ধোয়ানো হচ্ছে, তারপর ওখানে পাদ্য দেওয়া হচ্ছে, তারপর আচমনীয় দেওয়া হচ্ছে হাত ধোয়ার জন্য, তারপর মধুপর্ক দেওয়া হচ্ছে পঞ্চামৃত যুক্ত, মানে পঞ্চামৃত ওটাই, এবং তারপর আবার পুনরাচমনীয় দিয়ে হাত ধোয়া হচ্ছে ভগবানের। এইটি যেন আমাদের কল্পনা। এই যে মানস পূজা বলা হয়, মানস পূজা হচ্ছে এটি একটি বেস্ট উদাহরণ। আমরা ধ্যানের পর মানস পূজা করি, যেখানে একটি মন্ত্র বলতে হয়, কিন্তু ওই মন্ত্র বলাটা ছাড়াও আমাদের সেটি কল্পনায় চিন্তন করতে হয়। আমাদের মানে পূজায় ওখানে লেখা আছে যে চিন্তন করবে, যে দেবীকে এই জিনিসগুলো আমরা করাচ্ছি, যেগুলো ষোড়শোপচারে করাবো সেটি যেন মানস পূজা আগে আমরা দেবীকে করিয়ে নিচ্ছি, তারপর দেবীকে ষোড়শ পূজা মানে ফিজিক্যালি যেটা করবো, এটা মেন্টালি মনের মধ্যে। কারণ ওই সেই বলা হচ্ছে যে ঠাকুর বলছে না যে দেবী দুর্গা তো মন থেকেই বেরিয়ে এসে স্থাপন করছে, আবার দশমীর দিন মনে চলে যাচ্ছে, তো আগে মনে দেবীকে আরাধনা করে নিতে হবে। তারপর তৈল দিচ্ছি, তারপর স্নান করাচ্ছি, তারপর বস্ত্র দিচ্ছি, উপবস্ত্র দিচ্ছি, আভরণ দিচ্ছি, কাজ্জল, অলক্ত, সিন্দুর এইসব দিচ্ছি। তারপরে পুষ্প, ফুল, গন্ধ, বিল্লপত্র, পুষ্পমাল্য, ধূপ, দীপ, অন্তিমে নৈবেদ্য, পানীয়, এবং তারপর আবার তাম্বুল পুনরাচমনীয় দিয়ে এই ষোড়শোপচারের পূজা সমাপ্ত হচ্ছে। এইভাবেই আন্তরিকতার সাথে আমাদের পুজোটি করতে হবে, তবেই সেটি সার্থক হবে। ঠাকুর আমাদের দেখিয়ে গেছেন যে আন্তরিকভাবে কি করে পূজা করতে হয়। শুধু ষোড়শ পূজায় নয়, বিভিন্ন জায়গাতে ঠাকুর এই আন্তরিকতার ভাবটি আমাদের কাছে প্রকাশিত করেছেন, আমাদেরকে দেখিয়ে গেছেন। আজ আমাদের বিষয় এতটাই, আমরা এখানে সমাপ্ত করব। ঠাকুরমা স্বামীজি এবং ভগবতী দুর্গার চরণে সকলের মঙ্গল কামনা করে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।